নমস্কার বন্ধু, আপনারা স্ক্রিনে যে ফুলটি দেখতে পাচ্ছেন এর নাম অলকানন্দা। এছাড়াও এটিকে অন্য নামেও ডাকা যায়, যেটা স্থানীয় ভাষায় পরিচিত হরকাকর। এটি গুল্মজাতীয় উদ্ভিদ। কক্ষে একাধিক পুষ্প হলুদ বর্ণের প্রস্ফুটিত হয়। এছাড়াও ভিন্ন কালারেরও হয়ে থাকে। এরা সাধারণত দক্ষিণ আমেরিকার স্থানীয় এলাকার লতা জাতীয় এবং গুল্মজাতীয় উদ্ভিদ, যার হলুদ বর্ণের রঙের বড় স্ট্যাম্পেস্ট আকৃতির ফুল নামের জন্য পরিচিত। ফুলটি গাছ ভর্তি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে হয়। একবার লাগালে এটিকে যদি বেড়ার মতন করে রাখা যায় বা সুন্দর আচ্ছাদনে বিভিন্ন ধরনের আকৃতিতে তৈরি করা যায়, সুন্দরভাবে ফুল দেয় এবং সারা বছরই ফুল হতে থাকে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।